আরে মামা, এই দুইটা এক লুঙ্গির তলে। ইস গো, এডি না শরম নাই, ইস, ইস।
মামা, আমি তো মনে কর তুই লাত দিছস আর আমি কোন আয়া বলবো কইতে পারলাম না।
হেই ব্যাককল, নাম, ডুব দে।
মামা, পানি কিরম গরম গরম লাগে, হ্যাঁ?
এ বেটা, পানিতে ঠান্ডা, তুই কই তো গরম দেওস?
আরে আলাই মুইতা দিছে।
মামা আয়া বসে কি হারুম?
ইস, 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 ইস।
ব্যাগ কি তো মুতে এক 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 রা দিলা।
এর লেগে তোরে কইছি বেশি এইসব কম দাঁত পোলা মাইনের লগে আইতাম না।
পানির মধ্যে মুইতা দিছে, কিরম না লাগে? রমেশ, রমেশ, মার, মার, মার।
ওই বাবা, আমি সাঁতার কম পারি,
আমার যাই পিছে নাই আরে।
তোরা আমারে এমনি ধাক্কাটা মারলি।
আর মুত পানি। জাহিদ বন্ধু, ইয়া, তোর মোবাইলটা দিয়ে আমার একটা ছবি তোল। ফেসবুকে দিয়ে কমু যে কক্সবাজার আইছি।
এ, আমার মোবাইল তারপরে ভিজা নষ্ট হইতো। আমি পারতাম না ভাই।
আর দিবিস না, পানি লাগবে, হ্যাঁ, একটা মোবাইল হাতিলা।
তোটা লো।
আমি কি মোবাইল আনছি?
আর দিবিস না, দিলে একটু কি?
আর হবে এটা।
আমার কাছে আছে Oppo A5 Pro, 256 জিবির একটা বিশাল স্টোরেজ, যত খুশি ছবি তুল।
একদম ওয়াটারপ্রুফ, যত মন চায় পানির মধ্যে ছবি তুল, নো প্রবলেম। স্যার।
I রে মামা। পিছা, পিছা দে। আই রে মামা, এই যে চলতেছে তো।
আর ওটা এরকম সুবাইছে, হাতে ফলে একটা জিনিস ছাড়িয়ে দেবো।
সাইজ, আমার ছবি তুল।
দে, আমরা একটা ভিডিও দিলাম। হ্যালো গাইস, আমরা আছি গাঙ্গের পাড় কক্সবাজার। এই যে আমরা দুই বন্ধু গোসল করছি। ও মামা রে, কি সুন্দর ক্লিয়ার।
এই বেটা, আমার ছবি তোল।
মামা, দাঁড়া, একটা ম্যাজিক দে, কেন? এই মোবাইল এটা কি? ও মোবাইল, এই দেখ।
এই বেটা, এটা আলতন ফরবো। কি রে, তুই তো ডাক দেস না?
আর এটা কিছু হইব না, বাদ দে। ওই ছবি তুল, ছবি তুল।
আসি দে, আসি দে, আসি দে।
এই বেটা, তোরা এত ছবি তুলে, আমি ছবি তুলতাম না, মেমোরি ফুল হয়ে যাবো না।
এ, তুই কি বোকা?
এইটাতে আছে 256 জিবি স্টোরেজ।
মেমোরি ফুল হওয়ার কথা চিন্তা হবে ভাই। ছবি তুল। এ বাবা, তুই ছবি তুল রে।
তাইলে আমার মামা হেরুম ছবি তুল।
বাপ রে!
বুঝলো? পুরা পানি, এ, সে হইতাছে রে।
আর ওটা খালি তোরাই তুলবি। আমারটা ভিডিও করে দে পানির নিচেতে। আমি সাঁতার কাটতে যাবো, আর পানির নিচেতে, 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 নিচেতে যাবো।
ঠিক আছে। ওই, সাই, সাই রিঙ্কু দে, আমি করি দে ভিডিওটা।
মামা, কিরকম হয়েছে ভিডিওটা?
এটা কি ভিডিও করতে সব গোলা?
গোলা তো হইবই, এতে মুত্তা দিছিল না পানির ভিতরে।
মুত তো গেছে ইয়ে কোন সব তো সব ভিডিও যে গোলা।
মুতছে, মুতের আবাস অন আছে।
মামা এক মুতলে তোরা কত কথা কইলি।
সাইদে আমি যাই গা। ওই আপন, তোর মোবাইলটা কি আসলে ওয়াটারপ্রুফ রে?
আর এটা তো ফুল ওয়াটারপ্রুফ।
বন্ধু, আমি মনে পাইছি।
দেখছো সেসব ফ্লাওয়ার না কই যাবো কথা?
এ কি পাগল।
মামা দেখতো মোবাইলটা কই?
টোকা।
মামা পুরা কড়া ছবি তো মামা।